আসসালামু আলাইকুম, বিসমিল্লাহির রহমানির রহিম। আজকেও মেহেরপুর থেকে ভাইরা এসছে। এই যে ব্যাটারি দিলাম ভাইদেরকে, 150 MPR lithium phosphate battery, 60 volt. তো ভাইয়ের নামটা বলেন একটু।
আমার নাম মোহাম্মদ সাইফুল ইসলাম।
মোবাইল নাম্বারটা বলেন।
01887721962।
ভাইয়ের বাসা?
আমার বাসা হয়েছে মেহেরপুর হরিরামপুর।
হরিরামপুর। ভাইয়ের নাম কি?
আমার নাম মোহাম্মদ তারিকুল ইসলাম।
আপনার নাম্বারটা বলেন।
01948088076।
ভাইকে তো সবাই চেনে আর কি, মোটামুটি এনার গাড়িতে করেই সবাই আসে, পরিচিত হয়ে গেছে।
হ্যাঁ, আমাকে তো সবাই চেনে।
ভাইও আমার কথা খুব নাম করে যে কারণে। তো আপনি তো অনেক জায়গায় ব্যাটারি দেখেছেন বা অনেক কিছু ইয়ে করছেন, আমার কাছ থেকে কেন নিলেন ভাই?
কারণ সে আপনার ব্যাটারি যে সাশ্রয়, এটা তো মনে করেন সব জায়গায় পাইনি, আর সুযোগ সুবিধা তো সব জায়গায় পাওয়া যায় না। অনেক জায়গায় ঘুরছি, দেখছি।
আচ্ছা আচ্ছা,
আপনার কোয়ালিটি, আপনার ব্যাটারির যে আপনার একটা সাশ্রয়, এটা আমার পছন্দ হয়েছে, তাই বিধায় আপনার কাছে এসেছি।
মোটামুটি মেহেরপুরে যতগুলো ব্যাটারি গেছে সব ব্যাটারি প্রায় আমি দিয়েছি।
জি, মানে মেহেরপুরে তো অনেকটা গেছে, আপনার নাম শুনছি অনেক, এবং কি ব্যাটারির অনেকই দেখছি।
তো
তারপরে মনে করেন ওনাদের সাথে নাম্বার নিয়ে আপনার এই ঠিকানা এসেছি।
যাই হোক, তারপরেও বড় কথা হলো রিজিকে থাকতে হবে। আর সব থেকে বড় সুবিধা কি, যারা আপনারা ব্যাটারি নেবেন আমার কাছ থেকে নিলে একটা সুবিধা, সেটা হলো আমি নিজের থেকে এই ব্যাটারির ইঞ্জিনিয়ার, যেহেতু আমি নিজেই তৈরি করি, আর এই জন্য আপনার ব্যাটারি যে কোম্পানিরই দিই, আমার কাছ থেকে নিলে এই একটা বাড়তি সুবিধা পাবেন যে ব্যাটারিগুলো আমি নিজেই মেরামত করে দিতে পারবো যদি কোনো সমস্যা হয়।
তা তো অবশ্যই।
আশা করা যায় কোনো সমস্যা হবে না ইনশাল্লাহ, তারপরেও তো ঠিক আছে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।